আজকে রায়ের অন্নপ্রাশনের রিসেপশনের দিনের সেকেন্ড পার্টটা আপলোড করছি। আগের দিন কিন্তু রায়ের অন্নপ্রাশনটা পুরোটাই খুবই জিস্ট করে, মানে সংক্ষেপেই তোমাদেরকে একটু দেখিয়েছি। আগের পার্টটাতে বেশ কিছু ভিডিও ক্লিপস কিন্তু তোমাদেরকে দেখাইনি, তাই সেইগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এন্ট্রির গেটটা তো দেখতেই পেলে, একটা বেলুনের গেট দিয়ে সাজিয়েছে। আর অনুষ্ঠান বাড়িতে ঢোকার গেটটা কিন্তু ঠিক এই রকম একটা সুন্দর গণেশের মূর্তি দিয়ে সাজিয়েছিল। আর এদিকে রায়ের রিসেপশনের যে প্ল্যাকার্ডটা বানানো হয়েছিল রায়ের একটা ছবি দিয়ে, সেটা কিন্তু তখনও সেট করা হয়নি। তারপর আমরা যখন অনুষ্ঠান বাড়িতে ঢুকলাম, দেখলাম ফটোগ্রাফাররা অনেকক্ষণ আগে থেকে এসে সব কিছু রেডি করে নিয়ে ওয়েট করছে আমাদের জন্য। তবে গিয়ে গিয়েও যে আমরা ফটোশ্যুট করব সেটারও কিন্তু উপায় ছিল না, কারণ রায় ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু অনুষ্ঠান বাড়িতে পৌঁছেছিল। আর ঘুম থেকে ওঠার পর তারপর শুরু হলো ফটো সেশন। আমাদের মা মেয়ের বেশ কয়েকটা ছবি তুলল, আর তারপর একে একে গেস্টরা আসতে শুরু করলো। তারাও কিন্তু প্রত্যেকেই আমার রায়ের সাথে ছবি তুলেছে। তারপর যত বেলা বাড়লো আস্তে আস্তে আরও ভিড় হতে শুরু করলো। আর রায়ের রিসেপশন পার্টিটা পড়েছিল গুরু পূর্ণিমার দিন, আর সেদিন বেশ কিছুজন আবার নিরামিষ খান, তাই তাদের জন্য খাওয়ার ব্যবস্থাটা কিন্তু বাড়িতেই করা হয়েছিল। যেহেতু অনুষ্ঠান বাড়ি আর বাড়িটা একদম কাছাকাছি, তাই সেরকম কোনো অসুবিধাই হয়নি। তাই বাড়িতেও কিন্তু সেই গেস্টদের অ্যাটেন্ড করার জন্য আমার শাশুড়ি, আমার ঠাকুমা শাশুড়িরা ছিলেন। তবে একটা মুশকিলের ব্যাপার হয়েছিল, যেটা হচ্ছে গ্রামের অনেককেই আমি চিনতাম না। এবার ওনারা এসে কার সাথে কথা বলবেন সেটাও বুঝতে পারছেন না, আর আমিও কাউকে ঠিকঠাক চিনতে পারছিলাম না। প্রায় সমস্ত গেস্টদের অ্যাটেন্ড করা হলে আমরা শেষে খেতে বসে গেছিলাম। আর এদিকে রায়ের মিমি, পিপি, মানে আমার বোন আর ননদ, এরা সবাই মিলে রায়কে নিয়ে গেছিল ফটোশ্যুটের জন্য। আর এই অনুষ্ঠান বাড়ির মধ্যেই কিন্তু সুন্দর একটা বাগান রয়েছে, আর সেখানেই কিন্তু রায়ের ফটোশ্যুটটা করা হয়েছিল। আর রায়কে বসানোর জন্য আমাদের ফটোগ্রাফাররা একটা ম্যাট পেতে সেটা রেডি করছিল। আর ওকে ওটার ওপর বসিয়ে বেশ কিছু সুন্দর সুন্দর আউটডোর শট নেওয়া হয়েছিল। দেখো, ওকে একটা কি সুন্দর উইংস পরিয়ে দেওয়া হয়েছিল, আর হাতে একটা ম্যাজিক স্টিকও দেওয়া হয়েছিল। একদম পরি পরি লাগছে তাই না আমার মেয়েটাকে? তারপর আউটডোর শ্যুট শেষ করে আমরা একটা গ্রুপ ফটো তুলে তারপরে বাড়ি চলে এলাম। আর এইভাবেই সেই দিনের সারাদিনটা কাটলো।